বাংলাদেশের নির্বাচন ইস্যুতে পশ্চিমারা তাদের অবস্থান পরিবর্তন করেনি বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণফোরাম ও বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম। ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশের নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থানে আছে। সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন জন্য যুক্তরাষ্ট্র তাদের অবস্থান অব্যাহত রেখেছে। তারা নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন। তারা তাদের যেগুলো প্রয়োজনীয় উপকারী বিষয়গুলো নিয়ে কাজ করে যাচ্ছেন। তবে তারা এদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করছেন না। সরকার একটা ভয়ের আবহাওয়া সৃষ্টি করেছে। তারা নতুন নতুন নির্বাচন কৌশল বের করে ডামি ইলেকশন, নিশিরাতের ভোট করে দেশের জনগণ নির্বাচন বর্জন করেছে। তারা সেখানে ভোট দিতে যায়নি। মানুষ চায় নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক। ফখরুল বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য সরকার সব ধরনের অপকৌশল অবলম্বন করেছে। সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গোটা দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে ভোটারদের কেড়ে নেওয়া হয়েছে। মানুষের অধিকার ফিরিয়ে আনতেই কাজ করেছে বিএনপি ও যুগপতের শরিকরা।